নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম munni চ্যানেল থেকে। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে অবশ্যই munni চ্যানেলকে লাইক সাবস্ক্রাইব করে munni চ্যানেলের সাথে থাকবেন। তো এগুলো হচ্ছে আপনার টমেটো চারা, ঠিক আছে? এগুলো হচ্ছে টমেটো চারা। এই টমেটো চারাগুলো মূল জমিতে লাগাতে হবে মিনিমাম এক হাত দূরে দূরে। এক হাত দূরে দূরে না লাগালে চারা সুন্দর হবে না, চারা গ্রোথ হবে না, চারা চারার ফলন হবে না। তো এগুলো এক একটা চারা হচ্ছে আপনার দশ টাকা করে পিস। এই চারাগুলোর দাম, এক একটা চারার দাম হচ্ছে দশ টাকা পিস। কেমন আছো ভাবি? আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো এই চারাগুলো বিশ টাকা পিস, এক একটা পিস আপনার বিক্রি করে বিশ টাকা। তো জমিনে ওনারাও লাগাইছে, একটু দূর দূর করে অনেকগুলো লাগাইছে, দেখাচ্ছি।
এই যে পানি না তো
আপনাদের কারো যদি এরকম টমেটো চারা লাগে যোগাযোগ করতে পারেন গাজীপুরে।
হালকা দিচ্ছি,
আমরা গাজীপুরের মানুষ, টমেটোর চাষ করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই munni চ্যানেলকে লাইক সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আপনি যদি বিশেষ করে চার থেকে পাঁচ বিঘা এই টমেটো লাগান তাহলে আপনার আর কিছুই করার প্রয়োজন হবে না, কারণ এখনকার সিজনে যেহেতু নতুন, তাহলে এই নতুন সিজনে আপনার এক কেজি টমেটো এখন একশো টাকা কেজি। বিশ বিঘা যদি আপনি টমেটো চারা লাগান তাহলে বুঝেন যে আপনার সংসারের অভাব দূর হবে কি না। অবশ্যই সংসারের অভাব দূর হয়ে যাবে ইনশাআল্লাহ।
আমি চিন্তা করো, এক কেজি ডিপ সার
তাহলে কারো যদি বিশ বিঘা তিরিশ বিঘা এরকম জায়গা থাকে তাহলে আপনারা টমেটো চাষ করবেন, বাম্পার ফলন হয় আর খুব সুন্দর ফলন হয়।
এক কেজি ডিপ সার এরপরে আবার এক এক কেজি ডিপ সার, আধা কেজি পটাশ, আধা কেজি ফসফেট এই গাছে দিয়ে দিছি। গরুন গাছের অবস্থা, আলোর গাছের অবস্থা
তাহলে আপনারা অবশ্যই এই চেষ্টা করবেন টমেটো বাগান করার জন্য।
আজকে দিছি।
তারপর সুন্দর একটা দৃশ্য ধারণ এখানে আছে, দৃশ্যটা ধারণ করে দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে আপনার মানুষ বিশেষ করে মাছ, এখান থেকে মানুষ মাছ আপনার জিয়ায়, মানে মাছ ছোট মাছ ছাড়ে, বড় হলে পরে মাছটা ধরে, ঠিক আছে।
যেটা সারাটা না দিছিল বেশি।
খুব সুন্দর মনোরম পরিবেশ, দেখেন দূর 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 থেকে কত সুন্দর একটা দৃশ্য, মানে অসাধারণ, সবুজের শ্যামলে, মানে বলার মতো না, অসাধারণ। সব কিছু মিলেই অসাধারণ দৃশ্য।
আপনারা কারা কারা এরকম দৃশ্য দেখতে ভালোবাসেন? দেখেন নদীতে এসেছি, খুব সুন্দর, অসাধারণ। এটা হচ্ছে সিম বাগান, এটা হচ্ছে সিম বাগান। সিম বাগানও করতে পারেন কেউ। দেখছেন, এটা সিম বাগান। সিম বাগান করবেন, সিম বাগান করলে অনেক লাভজনক ফসল, খুবই বাম্পার ফসল হয়, বাম্পার ফলন হয়। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই munni চ্যানেলকে লাইক সাবস্ক্রাইব দিয়ে munni চ্যানেলের সাথে থাকবেন। আর দৃশ্যটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টসে। তো আজ এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।